30শে অক্টোবর চাঁদপুর জেলা ফরিদগঞ্জের ৪ নং সবিতপুর ইউনিয়নের বদরপুর গ্রামে ঘটে এক মর্মান্তিক ঘটনা। শহীদ মালের ছেলে মনির মালের ঘরে দুর্বৃত্তরা অগ্নিসংযোগ করে। মুহূর্তের মধ্যে পুড়ে যায় সব স্বপ্ন, ক্ষতি হয় কয়েক লক্ষ টাকা। পরিবার জানায়, এর আগেও 2022 সালে একইভাবে জমি সংক্রান্ত বিরোধের জেরে তাদের তিনটি ঘর আগুনে দেয় দুর্বৃত্তরা। সেই ঘটনার পর থেকে তারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলেও আবারও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে। প্রবাসী মনির মাল আজ ঋণে জর্জরিত। পরিবারটির আতঙ্কে দিন কাটাচ্ছে। যে কোনো মুহূর্তে আবারও ঘটতে পারে অনাকাঙ্ক্ষিত কিছু। তাদের একটাই দাবি, ঘটনার সুষ্ঠু তদন্ত হোক এবং প্রকৃত অপরাধীদের আইনের আওতায় এনে তাদের নিরাপত্তার বিচার করা হোক।
আমার হুতে দেনা হানা করি বিল্ডিং খান খাড়া করেছে, অনেক লক্ষ লক্ষ টিয়া ঋণ আছে। পাবলিকে কোনো আমাকে বিচার করে না, বিচার বইয়ে না। আমরা যে সঠিক একটা বিচার হয়, আমরা আর নিরাপত্তায় থাকতাম আছি না।
বৃহস্পতিবার আমাকে ঘর বাড়ি ওরা সবাই পোড়া দিছে, আমাকে কিছু না। আমরা ছেলে মেয়ে লই অনেক কষ্টের বিনিময়ে বাড়ি ঘর দুয়ার করছি, আমরা না একবারে নিঃস্ব হয়ে গেছি। আমরা না আপনাদের কাছে বিচার চাই, যারা আমাদের এরকম করছে তাদের আমরা আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমরা তাদের বিচার চাই।
স্থানীয় বাসিন্দাদের দাবি, দ্রুতই এমন মর্মান্তিক ঘটনার বিচার হোক, এতে করে একটি পরিবার নিরাপদে বাসস্থান করতে পারবে। Alamin Hossain Shubho, Eye News BD, Dhaka.